হ্যালো বন্ধুরা, আমি আবার চলে এসেছি একটু অন্য স্বাদের ভিডিও নিয়ে। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, আশা করছি তোমাদের ভালো লাগবে। ভিডিওটা অন্য স্বাদের এই কারণেই বললাম, কারণ ভিডিওটা নজরুল জয়ন্তী উপলক্ষে আমাদের বাচ্চারা সমস্ত দু দুটো মাস খেটে প্রচুর কষ্ট করে নাটকটা রেডি করেছে। তো কয়েকজনের রিকোয়েস্টে আমি এই ভিডিওটা, ফুল নাটকের ভিডিওটা আমি দিতে বাধ্য হয়েছি, নাহলে আমি কেটে অনেক ছোট করেই আমি ভিডিওটা দিতাম। তো কিছু মানুষের রিকোয়েস্টের জন্যই আমি ফুল ভিডিওটা দিতে বাধ্য হলাম। তো তোমরা দেখো ভিডিওটা অনেক মানে পুরোনো দিনের জিনিস হারিয়ে যেতে চলেছে, তো সেটাকে নতুন করে ধরে তুলে ধরেছে। এটা যে কত বড় পাওনা আমাদের, সেটা শুধুমাত্র মানে যারা এর মর্ম জানে তারাই বুঝতে পারবে। তো তোমাদের ভালো লাগলে আমাকে একটা অবশ্যই জানিও, আর লাইক করে পাশে সাপোর্ট করো। আর মা বেশি কথা আমি বলবো না, ভিডিওটা তোমরা দেখতে থাকো। আর আমি তো বেশ ভালোই আছি, তোমরা কেমন আছো অবশ্যই এটা জানাতে ভুলবে না কিন্তু। আর তোমার তোমাদের সাথে আমি বেশিক্ষণ কথা বলবো না, কারণ আমি যদি কথা বলি তোমাদের নাটকটা তোমাদের মনোযোগ আসবে না। তো সেই জন্য আমি ভিডিওটা ছেড়ে, আমি কথার ভয়েসটা ছেড়ে চলে গেলেও তোমরা কিন্তু নাটকটা পুরোটাই দেখো। এটা ভীষণ আকর্ষণীয় ছিল আমাদের কাছে, তার জন্যই আমি স্পেশালি শুধু নাটকটার ভিডিওটাই আমি দিয়েছি, এর মধ্যে আর কোনো ভিডিও নেই। তা তোমরা দেখতে থাকো ভিডিওটা, আশা করছি ভালো লাগবে। আর ভালো যদি তোমাদের একটু লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর পুরনো যে বন্ধু আছো তাদেরকে তো কিছু বলার নেই, আমার বললে কম হয়ে যাবে, এত সুন্দর সাপোর্ট করছো তোমরা আমাকে এগিয়ে যাওয়ার জন্য। তো আর নতুন বন্ধুদের বলবো একটাই কথা, যে তোমাদের যদি ভিডিওটি একটু ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে যেও, দিয়ে লাইকটা করে দিয়ে যেও। এটুকুই বলার, আজকে এই পর্যন্তই থাকছে আমার কথাটা। আর তোমরা নাটকটা ফুলটা দেখে দেখতে থাকো। আর যদি তোমাদের নাটক কারো শেখার ইচ্ছা হয় তো আমাদের সঙ্গে যোগাযোগ করবে, আমরা মায়ু ময়ূখ নাট্য সংস্থানের সঙ্গে আমরা যোগাযোগ করিয়ে দেব, ওখানে নাটক শেখানো হয়। তোমরা দেখতে থাকো ভিডিওটা, আমি আসছি। ততক্ষণ তোমরা ভালো থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগের সঙ্গে। তো ততক্ষণ টাটা।
আজ আমরা আমাদের প্রাণের ঠাকুর রবি ঠাকুরের পাঠশালায় সহজ পাঠ নিয়ে হাজির হয়েছি। আর সঙ্গে আছেন আপনারা। সহজ পাঠকে কখনো নাচ, কখনো গান, আবার কখনো নাটকের মোড়কে আপনাদের সামনে আর যাদের সহযোগিতায় সহজ পাঠ পুস্তক থেকে মঞ্চে নিয়ে আসা গেল তাদের নামের সঙ্গে একটু পরিচয় করিয়ে দেব। নাটকের নির্দেশনায় প্রসূন সরকার, সুর সংযোজনায় সুরসুমন সরকার ও সৌমিল সরকার, নৃত্য ভাবনায় সৌভি রায়, আলো সন্দীপ সরকার, এছাড়া সামগ্রিক পরিকল্পনায় লক্ষণ মাহাতো। আর অভিনয় আছে, আচ্ছা থাক, এটা না হয় নাটকের শেষে পরিচয় করিয়ে দেব। চলুন একবার গান শুনে নেওয়া যাক।
উদ্ধব মণ্ডল জাতিতে সত্য, তার অত্যন্ত দরিদ্র অবস্থা। ভূসম্পত্তি যা কিছু ছিল ঋণের দায়ে বিক্রয় হয়ে গেছে। এখন কোনো মতে মজুরি করে কায়ক্লেশে তার দিন পার হয়। এদিকে তার কন্যা নিস্তারিণীর বিবাহ, বরের নাম বটকৃষ্ণ। তার অবস্থা মন্দ নয়, খেতে দুমুঠো শস্য দিয়েই তাদের সহজেই সংসার নির্বাহ হয়। তাছাড়া বাড়িতে পূজা অর্চনা ক্রিয়াকর্ম তো আছেই।
আগামীকাল উনিশে জ্যৈষ্ঠ বিবাহের দিন, বরযাত্রীর দল আসবে, তার জন্য আহারাদি ব্যবস্থা করা যায়।
বাহ, অনেকগুলো মাছ উঠেছে যে। অতিথিদের খুব ভালোভাবে আপ্যায়ন করা যাবে। যাই, বাড়ির দিকে যাই। যাই। উদ্ধব, উদ্ধব, তুই কার অনুমতি নিয়ে এই পুকুর থেকে মাছ ধরছিস?
আগে বাবু, কাল মেয়ের বিয়ে তো, অনেক আত্মীয় স্বজন আসবে, তাই এই পুকুর থেকে মাছ ধরতে এসেছিলাম। ও, কাল তোমার মেয়ের বিয়ে বেলা উঠে এই পুকুরে মাছ চুরি করতে এসছো? এ কি বলছেন আপনি? পাড়ার যার বাড়িতে অনুষ্ঠান হয় তারা তো এই পুকুর থেকে মাছ ধরে। মাছ ধরে না, মাছ ধরতো, সেদিন না চলে গেছে। বল কত, বল কত, আজ কতদিন এই পুকুর থেকে মাছ চুরি করেছিস বল? বাবু, আমি তো জানি না যে এই পুকুর থেকে আর মাছ ধরা যায় না। সত্যি বলছি বাবু, এর আগে আমি আর কোনোদিনও আসিনি। ফের মিথ্যা কথা বলছিস তুই। বাবু, বাবু আমরা গরিব হতে পারি, কিন্তু মিথ্যা কথা কোনোদিনও বলি না। তোমরা মিথ্যা কথা বলবে কেন? তোমরা তো একেবারে সত্যবাদী যুধিষ্ঠির। এই ধর ওকে, ধর, ওর হাতে থেকে মাছগুলো কেড়ে নে, নে, নে।
না বাবু, বাবু মারবেন না বাবু, না বাবু, বাবু, বাবু ছেড়ে দিন বাবু, কাল আত্মীয় স্বজন আসবে, তার সামনে মাথা নত হয়ে যাবে বাবু, ছেড়ে দিন বাবু,
মাছ ধরা যাবে মনে ছিল, মাছ চুরি হয়ে যাবে মনে ছিল না। এই ধর, একে ধর, ধর, বাবুর কাছে পিছনে করে বেঁধে নিয়ে ধর, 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 ধর।
বাবু ছেড়ে দিন, বাবু ছেড়ে দিন না বাবু, বাবু ছেড়ে দিন বাবু,
চল নিয়ে চল, আমার কাছে নিয়ে চল। বাবু, এই উদ্ধব আপনার পুকুর থেকে মাছ চুরি করেছে।
কে? উদ্ধব?
হ্যাঁ বাবু।
আচ্ছা, তুই বেটা ম্যাজিস্ট্রেটের কাছে আমার নামে দুর্নাম করেছিস, আবার আমার পুকুর থেকে মাছও চুরি করেছিস।
দেখেছেন বাবু ওর কি সাহস?
তোকে জ্যান্ত পুঁতে ফেলবো একদম। না বাবু না, আমি এরকম কোনোদিনও বলিনি বাবু। বাবু কাল মেয়ের বিয়ে, বাবু ছেড়ে দিন বাবু, বাবু ছেড়ে দিন।
বলিসনি মানে? আমি সব খবর পাই। এই তোকে ধরে নিয়ে যা, যতক্ষণ না দশ টাকা দণ্ড দেয় ওই ছাড়বি না।
বাবু, বাবু দশ টাকা কি আমার কাছে দশ পয়সাও নেই বাবু, ছেড়ে দিন বাবু, বাবু ছেড়ে দিন বাবু।
ছাড়, ছাড় বলছি, তোর কোনো কথা শুনবো না। তোর এত বড় সাহস, তুই আমার পুকুর থেকে মাছ চুরি করিস? এই তোকে ধরে নিয়ে যা, যা খাবি তার নিতে খাইবি।
না বাবু, কাল মেয়ের বিয়ে, চেয়ে চিনতে মেয়েটার বিয়ে দিচ্ছি বাবু, আমি আপনাকে কথা দিচ্ছি, কাল মেয়ের বিয়েটা হয়ে যাক, আপনার সব শাস্তি আমি মাথা পেতে নেব বাবু, আজকে ছেড়ে দিন বাবু, দয়া করুন।
দাঁড়িয়ে আছিস কেন? ধরে নিয়ে যা।
না বাবু, বাবু
এই ধর ওকে, ধর, ধর। ওকে ধরে নিয়ে যা, চল ধরে নিয়ে যা, চল ধরে নিয়ে চ, চ, চ।
বাবু ছেড়ে দিন।
আরে আরে ওঠ, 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 ওঠ। কি হয়েছে, কাঁদছিস কেন?
পিসি, আমার সর্বনাশ হয়ে গেছে পিসি।
কেন, কি হয়েছে?
কাল মেয়েটার বিয়ে, তাই
বাবা, তোমাদের ওই পদ্ম পুকুর আছে না, ওখান থেকে মাছ ধরতে গেল, বড়বাবু খবর পেয়ে ধরে নিয়ে গেছে। কি হবে আমার এখন পিসি?
ও তাই নাকি? তা তুই কাঁদিস নে, দাঁড়া দেখছি কি করা যায়। দুর্লভ, দুর্লভ,
কি হয়েছে পিসি?
শুনলাম তুই নাকি উদ্ধবকে ধরে রেখেছিস।
ও মাছ চুরি করেছে।
ওর মেয়ের বিয়ে।
তা বলে ও মাছ চুরি করবে?
দেখ, ওর মেয়ের বিয়ে, তোমার মেয়ের অন্নপ্রাশন। তুমিও পিতা, ও পিতা। তুমি যদি ওর ওপর অন্যায় করো তাহলে তোমার মেয়ের অন্নপ্রাশনে অকল্যাণ হবে। তুমি ওকে মুক্তি দাও।
কখনো না। যতক্ষণ না ও দশ টাকা দণ্ড দেয় ওকে ছাড়বো না।
এই শোন, দাঁড়া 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 শোন। কীর্তিবাস, কীর্তিবাস।
হ্যাঁ পিসিমা, বলুন।
উদ্ধবের দণ্ডের দশ টাকা আমি দিলাম, ওকে মুক্তি দে।
পিসি, পিসি তোমার অনেক ধন্যবাদ পিসি। আজ তোমার দয়াতে কাল মেয়ের বিয়েটা হবে পিসি, অনেক ধন্যবাদ তোমাকে।
থাক, এখন বাড়ি যা, গিয়ে মেয়ের বিয়ের আয়োজন ভালো করে কর।
পাঁচজন বাবা উদ্ধবের কুটির প্রাঙ্গণে এসো। কেউ বা এনেছে ঝুড়িতে মাছ, কেউ বা এনেছে হাঁড়িতে দুধ, কারো হাতে থালায় ভরা সন্দেশ। একজন এনেছে এক থালি লাল জেলির শাড়ি। পাড়ার লোকের আশ্চর্য লাগলো, জিজ্ঞাসা করলে কে
ফেরা কার্যকারী রান্না করে।
মোক্ষদা, দেখো কাত্যায়নী ঠাকুরান এসেছে। ঠাকুরান, আমাদের এ কি সৌভাগ্য! আমার মতো এই দরিদ্র পরিবারে আপনার মতো মা জননীর পায়ে ধুলি পড়েছে। কি সৌভাগ্য আমাদের ঠাকুরান, কি সৌভাগ্য!
ওরে তোরা কোথায় গেলি? মা জননীর বসার ব্যবস্থা কর।
হও, ব্যস্ত হও। দুর্লভ কাল তোমাকে অপমান করেছে, সে কথা তুমি মনে রেখো না। আমি তোমার কন্যাকে আশীর্বাদ করলাম, তাকে ডেকে দাও।
নিস্তারিণী, বন্ধুরা, নিস্তারিণীকে ডেকে দাও, নিস্তারিণীকে ডেকে দাও।
নিস্তারিণী, ও নিস্তারিণী, কোথায় গেলি মা? আয় আয়, দেখ কে এসেছে।
মা, মা নিস্তারিণী, দেখ স্বয়ং ঠাকুরান এসেছে তোকে আশীর্বাদ করতে। যা মা, প্রণাম কর।
কই দেখি। বাহ, কি মিষ্টি লাগছে। কই হাত পাতো। এই একশত টাকা তুমি রাখো, এই তোমার যৌতুক। সুখী হও মা।
এবার আপনারা একটি গান শুনবেন।
এরকম ভয়েস জোরে হবে।
বিশ্বম্ভর বাবু পালকি চড়ে চলেছেন সপ্তগ্রাম। ফাল্গুন মাস, কিন্তু এখনো খুব ঠান্ডা। কিছু আগে প্রায় সপ্তাহ ধরে সেখানে বৃষ্টি হয়ে গেছে। বিশ্বম্ভর বাবুর গায়ে এক মোটা কবচ, পালকির সাথে চলেছে তার সরু চাদর, হাতে এক লম্বা লাঠি। পালকির ছাদে ওষুধের বাক্স দিয়ে দড়ি দিয়ে বাঁধা। শম্ভুর গায়ে অদ্ভুত জ্বর। একদল কুম্ভীরের জঙ্গলে তাকে ভল্লুকে ধরেছিল।
আর কি বলছিস? এখন কি ভল্লুক পাওয়া যাবে নাকি?
তুই চুপ কর তো, না জেনে শুনে কেন তুই আগে থেকে বলতে আসিস? গল্পটা তো শুনবি। কুম্ভীরের জঙ্গল, সে তো বড় ভয়ঙ্কর, সেখানে ভল্লুক থাকে। যা বলছিলাম, শম্ভুর গায়ে তখন বন্দুক ছিল না, সে কেবল লাঠি দিয়েই ভল্লুকের সাথে যুদ্ধ করেছে।
থাক থাক, তুই এইভাবে পড়ে থাক। হ্যাঁ, তোর মতো এরকম ভাল্লুক আমি আর অনেক দেখেছি। আর আসবি কোনোদিন আমার সাথে লড়াই করতে? থাক, তুই এইভাবে পড়ে থাক।
রান্না চড়াতে হবে। তখন গ্রীষ্মকালের মধ্যাহ্ন। পদ্মার ধারে ছোট ছোট ঝাউ জঙ্গল, উনান ধরানো চাই। দা দিয়ে শম্ভু ঝাউডাল কেটে আটি পাথর। অসহ্য রৌদ্র, বড় তৃষ্ণা পেয়েছে। নদীতে শম্ভু জল খেতে গেল। নদীর জল? ধ্যাৎ, সে আবার কেউ খায় না। হে তুই বস তো, তুই গল্পের মধ্যে বড় বাধা দিস. আরে তখন তো ঘরে ঘরে টিউবওয়েল ছিল না, তখন লোকে নদীর জলই খেত। জানিস এখনো অনেক জায়গায় মানুষ কুয়োর জল খায়। ধ্যাৎ, গল্প বলবোই না। আরে দাঁড়া দাঁড়া বলছি, আসলে গল্পের মধ্যে বাধা দিলে বড্ড অসহ্য লাগে। শোন তাহলে, নদীতে শম্ভু জল খেতে গিয়ে দেখলো একটা বাছুরকে ধরেছে কুমিরে।
ছাড় ওকে, ছাড়, ছাড় আমাকে, ছাড়, ছাড়।
রোগী দেখতে চলেছে বহু দূরে। সেখানে স্টিমার ঘাটের স্টেশন মাস্টার মধু বিশ্বাস, তার ছোট ছেলে অঙ্গপুরে বড় কষ্ট করে। বিষ্ণুপুরের পশ্চিম ধারের মাঠ প্রকাণ্ড। সেখানে যখন পালকি এসে থামলো তখন সন্ধ্যা এসেছে। রাখাল গরু নিয়ে চলেছে মোষের পিছনে।
ওহে বাপু, সপ্তগ্রাম কত দূর বলতে পারো?
আগে সে তো সাত ক্রোশ হবে। আজ সেখানে যাবেন না, পথে বিশ্বহাটের মাঠ, তারপর শ্মশান, সেখানে তো ডাকাতের ভয়।
বাবা, রোগী কষ্ট পাচ্ছে, আমাকে যে যেতেই হবে।
তিনপরি খালের ধারে পালকি যখন এসে থামলো তখন রাত দশটা। বাঁধন আলগা হয়ে পালকির দিকে ডাক্তারের বাক্সটা গেল পড়ে।
না না, ঠিক আছে, ঠিক আছে। এখন আর উপায় কি, এখানেই রাত্রি কাটাতে হবে। নে শম্ভু, কম্বলটা পা, বস আমার পাশে।
বসুন ডাক্তারবাবু।
ডাক্তারবাবু, ডাক্তারবাবু, কারা যেন আসছে। কারা মানে? কারা আসছে রে? মনে হচ্ছে ওরা ডাকাত। বলিস কি রে, ডাকাত? আমার ভয় নেই, তোরা তো সবাই আছিস।
সবাই আর কই, বল্টু পালিয়েছে, বল্টুকেও দেখছি না। বক্সি লুকিয়েছে ওই ঝোপের মধ্যে। ভয়তে বিষ্ণু হাত পা আরো ওরে বাবা, আমিও পালাই।
শম্ভু, এখন উপায় কি?
আপনি কোনো চিন্তা করবেন না ডাক্তারবাবু, আমি তো আছি।
কিন্তু ওরা যে পাঁচজন।
আমি যে শম্ভু।
লাইট বন্ধ করছো কেন?
কে তুই?
এইবার ওই বাক্সটা বের কর।
কেন ডাক্তারবাবু, ওষুধের বাক্স দিয়ে কি হবে?
ওই পাঁচটা লোকের ডাক্তারি করতে হবে, ব্যান্ডেজ বাঁধ।
এ কি বলছেন ডাক্তারবাবু, ওরা পাঁচজন যে আপনাকে মারতে এসেছিল, আপনি ওদেরকে ব্যান্ডেজ করবেন, ভালো করে তুলবেন?
আমি যে ডাক্তার, রোগী বন্ধু হোক বা শত্রু, তার চিকিৎসা করা আমার কর্তব্য। নে নে, ব্যান্ডেজ বাঁধ।
আমি বলেছিলাম যে নাটকের শেষে সবার সঙ্গে পরিচয় করিয়ে দেবো।
হ্যালো।
চলুন সবার সঙ্গে পরিচয় করিয়ে দিই। নমস্কার, আমি উর্মি।
এটা দেন, মাইকটা মাইকটা নিয়ে মাইকটা নিয়ে।
নমস্কার, আমি কৃষাণী অধিকারী।
নমস্কার, আমি অলিক কর্মকার।
নমস্কার, আমি দিয়া সরকার।
নমস্কার, আমি উষসী ঘোষ। নমস্কার, আমি ঈশিতা মণ্ডল।
নমস্কার, আমি সৌভি রায়।
নমস্কার, আমি পায়েল সরকার।
নমস্কার, আমি সৌমিলি সরকার। নমস্কার, আমি পৌলমী অধিকারী।
নমস্কার, আমি দিশা রায়।
নমস্কার, আমি আরাধ্যা মণ্ডল। নমস্কার, আমি শ্রেয়সী সরকার।
নমস্কার, আমি জয়িতা দেবনাথ।
নমস্কার, আমি নীলাদ্রি ঘোষ। নমস্কার, আমার নাম কুশল অধিকারী।